কুষ্টিয়ার ভেড়ামারার গোলাপনগর বাজারে তৃণমূল পর্যায়ের মানুষদের হাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা সম্বলিত লিফলেট তুলে দেন কুষ্টিয়া দুই ভেড়ামারা মিরপুর আসনের বিএনপির সংসদ সদস্য মনোনয়ন প্রত্যাশী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রফেসর ড সাইফুল ইসলাম রিকেট কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত শুক্রবার বিকেলে গোলাপনগর বাজারে উক্ত কর্মসূচি পালন করা হয় পরে স্থানীয় মুকুল ক্লাব প্রাঙ্গণে এক পথসভার আয়োজন করা হয় এবং তিনি সেখানে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন মোকারিমপুর ইউনিয়ন বিএনপি সভাপতি শাহাদাত হোসেন এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট বুলবুল আবু সাইদ শামীম মোকারিমপুর পাঁচ নং ওয়ার্ড বিএনপি সভাপতি আব্দুল কাদের মেম্বার মোকারিমপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মঞ্জুর আলম দুলাল প্রমুখ অনুষ্ঠানে প্রধান অতিথি ড সাইফুল ইসলাম আগামী সংসদ নির্বাচনে কুষ্টিয়া দুই সংসদীয় আসনের প্রার্থী হিসেবে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী বলে ঘোষণা দেন বাংলাদেশের মানুষ জবাব দিয়েছে প্রকৃতি জবাব দিয়েছে বিপ্লবের মধ্যে দিয়ে এমন এক শাসন ব্যবস্থা উপহার দিয়েছিল এমন এক দুর্ভিক্ষ উপহার দিয়েছিল আপনারা জানেন বাসন্তী ফেরা দাল করে নর্জানি বারণ করেছিল একজন একজন গুমি করছে আর একজন খাচ্ছে এইরকম দুর্ভিক্ষ উপহার দিয়েছিল সে প্রদীপ নিজে বলেছিল হ্যাঁ সব চাকার তম।

মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জাও রহমান জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের শান্তির জন্য বাংলাদেশে এক নতুন শাসন ব্যবস্থার উপহার দিলেন